আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আজকের ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা বারবিকিউ পার্টির পুরো আয়োজন আপনাদেরকে দেখাতে চলেছি। প্রতিবারে ফ্যামিলি বা ফ্রেন্ডদের সাথে বারবিকিউ পার্টি করা হয়, বাট এবারে আমরা চার কাজিন মিলে বারবিকিউ পার্টি করতে যাচ্ছি।
মিলে।
সম্পূর্ণ ভিডিও দেখো। চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। সব কিছু চিন্তা ভাবনা করে এখন আমরা বাজারে যাচ্ছি চার ভাই মিলে বাজার করার জন্য।
এখানে এসে আমরা প্রথমত নিয়ে নিলাম রাঁধুনি কাবাবের মশলা। তখন ওইদিকে সাকিব আর সঞ্জিত টাকা নিয়ে একটু দুষ্টামি করেছিল, ও দিবে না সাকিব দিবে, এভাবে করে করে আমরা মশলা নিয়ে নিয়েছিলাম। তারপর আমরা মরগ কেনার জন্য আরও সামনে গেলাম। যাওয়ার সময় আমরা রাস্তা দিয়ে অনেক দুষ্টামি করছিলাম, অনেক বেদিক করছিলাম। তারপর আমরা মরগ কিনতে চলে যাই।
তারপর মরগের দোকানে যেয়ে মরগ অর্ডার দিয়ে আমরা অনেকক্ষণ মজা ঠাট্টা করলাম। অনেকক্ষণ অপেক্ষা করার পর মরগ রেডি হয়েছে। তারপরে আমরা আসর আজান দেওয়ার কারণে আগে নামাজ পড়ে নিলাম। তারপর নামাজ পড়ে চলে গেলাম আবারও বাজারে। যা যা কেনাকাটা দরকার ছিল সবই আমরা কেনাকাটা করে এখন বাসার দিকে রওনা দিচ্ছি। সে আগের মতো আমরা রিক্সার মধ্যে মজাটা সবই করতেছিলাম, ভিডিও অন করতেছি, সেলফি তুলাইতেছি, আরও কত কি।
একটা ভিডিও ভাইরাল হয়েছিল।
কি ভিডিও ভাইরাল হয়েছে ভাই?
ওই মহিষা গুতা দিছে যে ভাইরাল লাভ করি।
পয়সা কোথায় দিতে গিয়ে ভাইরাল কি?
মহিষে গুতা দিয়ে হাই 3 লাখ ভিউজ,
আয় 3 লাখ, 3 লাখ 88 কে বুঝেন এটা ব্যাপারটা বুঝেন বেটা।
3 লাখ 88 কে।
হ্যাঁ,
ভিডিও গেছে কেন? এমন গুতানো লাগাবে তাহলে ভিডিও গেছে।
অনেক কথা বলার পর এখন আমরা বাসায় এসে কাবাবের মশলা তৈরি করতেছি।
মশলাগুলো মিক্স করার পর আমাদের সাকিব এসে মুরগিগুলোকে ঠিকমতো রেডি করতেছিল। মোরগের মাংসতে বিভিন্ন জায়গায় আঘাত দিতেছিল যেন ওখানে মশলা ভালো করে ঢুকে।
তারপর সাকিবের কাবাবগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে যেন কাবাবের টেস্ট অনেক ভালো হয়।
মুরগিগুলো ঠিকমতো মাখার পর আমরা নিয়ে যেতেছিলাম ছাদে, কারণ ছাদে আমরা আয়োজনটা মূলত করতেছিলাম। এবং ছাদে এসে দেখি সব কিছু রেডি করে রাখছে সাজ্জাতে।
মুরগি পোড়াইতে দেওয়ার পর যে মশলাগুলো বাঁচছিল সেগুলোর উপর আমরা লেবু দিয়ে দিছিলাম, কারণ যখন মুরগিটা হালকা করে রান্না হবে তখন এই মশলাগুলো আমরা যখন উপরে দিয়ে দিব তখন টেস্টটা আরও ভালো হবে।
মুরগিগুলো একটু পোড়া যাওয়ার পর আমরা মুরগির উপর মশলাগুলো একটু হালকা করে মিক্স করে দিই।
তারপর আমরা একের পর এক একটু পর পর মশলা দিতেছিলাম মুরগির উপর, যেন টেস্টটা আরও ভালো আসে।
এবার পালা হলো পরোটা আনার। চলে আসলাম পরোটার দোকানে। তারপর আমরা দোকানে এসে মালিকের সাথে কথা বলে পরোটা অর্ডার দিলাম। আমাদের চারজনের জন্য যতটুকু পরোটার প্রয়োজন ছিল আমরা ততটুকু অর্ডার দিলাম। এখন আমাদের পরোটা কমপ্লিট।
পরোটা কিনে আমরা চলে আসলাম বাসায়। এখন শুধু মুরগি পোড়া বাকি।
বাকি ওই সময় আমরা দেখবেন এগুলো অনেক মজা করে আমরা চার ভাই মিলে খাবো। আপনারা দেখবেন ভিডিওতে, আপনাকে দেখাবো। আপনারা ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার সব করে দিন, ঠিক আছে? ল ভাইরাল। কয়লা কম হওয়ার কারণে এখন আমরা আবার কয়লার জন্য গেলাম। সানজিদে কয়লা নিতে গেছিল।
তারপর সানজিদে কয়লাগুলো আনার পর কয়লাগুলো আমরা দিলাম বক্সের মধ্যে এবং সাজ্জাদে কয়লাগুলো রেডি করছে এবং এখন আবারও মুরগি আমরা দিলাম পোড়ানোর জন্য।
অনেকক্ষণ মুরগি পুড়ে যাওয়ার পর আমরা দেখলাম মুরগি বরাবর পোড়া হয়েছে। বাসায় আসার পর সাকিবে বলতো শশা কাটার জন্য, তো একলা একলা শশা কেটে ফেলছিল। আসলে কত হচ্ছে খাওয়াটা বড় কথা না, খাওয়াটা হচ্ছে আমরা মিলেমিশে খাইতেছি, মজা করতেছি, এটাই হচ্ছে আসল বিষয়। তারপরে এত আমরা অনেক মজা করছিলাম, অনেক কথা বলার পর আমরা খাইতেছিলাম।
খাওয়ার কম এবং কথা আমাদের বেশি চলতেছিল এখানে।
চলতেছে খানা, চলতেছে। টেস্ট কেমন হয়েছে সাকিব? টেস্ট কেমন হয়েছে সঞ্জিত?